এটা হচ্ছে আমার বাসার বারান্দা। তো এখানে আমি বিভিন্ন রকমের গাছ লাগিয়ে রেখেছি। ভিডিওতে আপনারা ঝাঁটু দেখতে পাচ্ছেন বা ঝাঁটা, এটাকে স্কিপ করেন আর কি। এই যে সাইডে এটা আমার মানে মাটি রাখার জায়গা, মাটি রাখার বলতে ব্যাগে করে মাটি রেখে দিয়েছি যেন পরবর্তীতে আরও গাছ লাগাতে পারি। মাটিগুলো আমি হচ্ছে আর কি বাগান থেকে নিয়ে এসেছিলাম। যারা ভাড়া বাসায় থাকি বা বাসা বাড়িতে থাকি তারা তো মানে গাছ লাগাতে চাইলেও দেখা যায় যে মাটির অভাবে আমরা গাছ লাগাতে পারি না। আমি এখানে দুইটা পাত্র নিয়েছি, একটা হচ্ছে মাটির তাওয়া ছিল বাট ওর তাওয়াটা নষ্ট হয়ে গেছে, আর একটা হলো স্টিলের কড়াই, যেটাতে মানে দুটার একটাও কাজের হয় না। সেই দুটোতেই আমি হচ্ছে ধনিয়া পাতার বীজ ছিটিয়ে দিয়েছি। বীজগুলো আমি প্রায় এক সপ্তাহেরও বেশি হবে, এক সপ্তাহ প্রায় না, প্রায় 10 দিনের মতো হবে আর কি ছিটিয়ে দিয়েছি, গাছ ওঠে নাই। তো দেখতে পাচ্ছেন একটি মাত্র চারাই উঠছে, আর কোনো চারা ওঠে নাই। এখন অপেক্ষা করি, দেখা যাক কবে গাছ ওঠে নাকি গাছ উঠবে না। এটা হচ্ছে আমার ক্যাপসিকাম গাছ। ক্যাপসিকাম গাছে হচ্ছে ফুল আসে বাট ফল ধরে না। তো আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু কিন্তু ফুল ছিল, ফুলগুলো এমন শুকিয়ে গিয়ে কালো হয়ে গিয়েছে। তো এরকম মানে গাছটা কিনে আনার পর থেকেই মানে বেশ ফুল ছিল, বেশি ফুল ধরা দেখে গাছটা কিনে নিয়ে আসলাম, যে ভাবলাম খুব তাড়াতাড়ি আর কি ক্যাপসিকাম ধরবে। তো সেই আশাতে ফুলালা গাছটা কিনে আনা, কিন্তু বাসায় আনার পর থেকে দেখছি মানে ফুলগুলো ভালোভাবে ফোটার পরে ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেভাবে মানে ফল ধরছে না, একটাও ফল এখন পর্যন্ত ধরেনি। এটা হচ্ছে একটা গোলাপের গাছ। এই গোলাপের গাছটা মানে খুবই প্যারাদায়ক বলা যায়, কারণ গাছটা আমি যখন কিনে নিয়ে আসি সেই দিন মাটিতে লাগিয়ে দেই, তার পরের দিনই দেখি পাতাগুলো সব শুকিয়ে অবস্থা খারাপ, মানে পুরা গাছের পাতা নষ্ট হয়ে গিয়েছে। তো ভাবলাম গাছটা আর হবে না, তবে টবে থেকে আর উঠাইনি। বেশ কয়েকদিন পরে দেখছি যে গাছটা থেকে একটা ছোট্ট চারা বের হয়েছিল, মানে ডাল থেকে আর কি ছোট ছোট কুশি বের হচ্ছে। তো সেই জন্য গাছটাকে রেখে দিয়েছিলাম। তো পরবর্তীতে দেখি বেশ মানে এরকম ডাল হয়ে গিয়েছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত এই গাছটা টিকে থাকতে পারে কি না।
এটা হলো আমার চন্দ্রমল্লিকা ফুলের গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন পাশাপাশি দুইটা টমেটোর গাছ, এগুলো হচ্ছে চেরি টমেটো। মানে নার্সারির যে লোক তিনি বলেছিলেন এগুলো নাকি মানে প্রচুর ধরে, তবে ছোট ছোট সাইজ, তো সেজন্য এনে লাগিয়েছি। তো এই গাছেরও সেম কাহিনী, মানে ফুল আছে কিন্তু ফল নেই, ফুল ফোটে ঠিকই কিন্তু ফল ধরে না। এই গাছের পাতাগুলো কেমন জানি কুকড়িয়ে কুকড়িয়ে গিয়েছে, হয়তো বা গাছে ওষুধ দিতে হবে, কোনো সমস্যা দেখা দিয়েছে। তবে পাশে যে আর একটা গাছ আছে সেই গাছের পাতা কিন্তু এমন কুকড়িয়ে যায়নি, ঠিকই আছে। তারপরেও সেই গাছে মানে ফুল ধরছে কিন্তু ফল হচ্ছে না। এই যে এখানে আরও কিছু ফুলের গাছ আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো পর্তুলিকা ফুলের গাছ। তো এখানে মানে কয়েকটা ডাল আমি কিনে এনেছিলাম, এনে মাটিতে মানে সেই ডালগুলো কেটে ছোট ছোট করে মাটিতে বসিয়ে দিয়েছিলাম। তো সেই ডালগুলো থেকে কিন্তু কুশি ছেড়েছে, শুধু কুশি না, আমার গাছে কিন্তু মানে ফুলও ফুটেছে, মানে যেগুলোতে কলি ছিল সেই ডালগুলো থেকে এখানে ফুল ফুটেছিল। তবে আজকে কোনো ফুল ফোটে নাই, আজকে ভিডিও করব সেই জন্যই হয়তো বা ফুলগুলো ফুটে নাই। আর এই যে এখানে কিছু গাঁদা ফুলের গাছ, এই ফুলগুলো আসলে দুই কালার, মানে নিচের দিকে একটু খয়েরি টাইপের আর উপরের দিকে কমলা হলুদ টাইপের আর কি। তো তবে মানে অত বেশি গাঢ় হয় না, বাট আমার কাছে ওই ফুলটা বেশি ভালো লাগে দেখতে, মানে দুই কালারের যেটা নিচেরটা বেশি গাঢ় হয় আর কি। তো আমার এই টবের গাছগুলো মানে বেশিটা খুব একটা বেশি গাঢ় হয় না, অনেকটা হলদেটাই বোঝা যায়। জানি না আপনারা ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন।
এই যে তারই পাশে আরও একটি ফুলের গাছ, দুটি গাঁদা ফুলের কিন্তু একদম সেম। আসলে নার্সারিতে যখন গাছগুলো কিনি তখন গাছগুলোতে ফুল ফোটা ছিল না, শুধু কলি ছিল। কলি দেখে তো আর বোঝা যায় না কোন ফুলের কালার কী হবে, যার কারণে দুইটি ফুলের কালারই সেম হয়ে গিয়েছে। অনেকগুলো কলি দেখেই নিয়েছিলাম, বাসায় আনার 2 থেকে 3 দিন পরেই ফুল মানে ফোটা শুরু করেছিল। তারপরে দেখি যে দুইটা গাছের ফুল একদম সেম কালার হয়ে গিয়েছে। ছোটোবেলায় গাঁদা ফুল নিয়ে খুব খেলতাম। গাঁদা ফুল মানে ছিঁড়ে ছিঁড়ে মালা গাঁথতাম, চুলে পরতাম, ভালো লাগতো আর কি। অন্যান্য ফুল যেমন তেমন, এই শীতকাল আসলে যে ভ্যানালা মামারা গাছে করে ফুল বিক্রি করে তখন গাঁদা ফুল মাস্ট কিনতামই। এটা আরও একটি গাঁদা ফুলের গাছ। এই গাছে এখনও ফুল ফোটেনি, তবে কলি এসেছে। তো দেখা যাক এটা কীরকম ফুল ফোটে। তবে নার্সারিওয়ালা মামা বলেছিল যে কমলা কালার যে গাঁদাটা আছে ওইটা ফুটবে। এখন দেখা যাক, যদিও আমার হচ্ছে এই গাঁদাটা মানে মনে মনে চাচ্ছে এটা যেন হলুদ কালার গাঁদাটা হয়। আর এই যে এটা হলো আমার পুরো বারান্দা, আমি নেট কাপড় দিয়ে ঘিরে দিয়েছি। এর কারণ হলো প্রচুর পাখি আসে। ফুল গাছ লাগানোর আগে থেকেই মানে দেখেছি প্রচুর পাখি আসে। একটা দুটো পাখি আসলে তাও তো হয়, দেখা যেত যে 7 থেকে 8টা পাখি প্রতিদিন এসে থাকে আর বারান্দাটা খুবই নোংরা করে দিয়ে যায়। তো এটা তো মানে খুবই একটা বিরক্ত ভাব লাগতো প্রতিদিন পরিষ্কার করা। তো যার কারণে এভাবে নেট দিয়ে ঘিরে দিয়েছি। এটা হলো একটা হাইব্রিড গোলাপ। গোলাপটা ছিল গ্রেডিয়েন্ট, মানে দুই কালারের, হলুদ কালার আর কমলা কালারের সমন্বয়ে। তো বাগানে যখন গিয়েছিলাম এই নার্সারিতে আর কি, তখন এই গোলাপের গাছটা দেখে মনে হচ্ছে সবগুলো গোলাপের মাঝে এই গোলাপটাই মনে হয় বেশি উকি দিয়ে আসে। তো সেই দেখে কেনা, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তখন গাছে আর একটা ফুটন্ত গোলাপ ছিল, যে ফুল দেখে আর কি কিনেছিলাম। তো ওই ফুলটা আর কি গাছ ওঠানোর সময় ছিঁড়ে পড়ে গিয়েছে। তো আর একটা কলি ছিল, সেই কলিটাই যেটা ফুটেছিল, যেটা সময়ের সাথে সাথে সেটাও নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে দেখুন গাছের গোড়াতে কিন্তু আবারও নতুন ডাল বের হয়েছে। আমার প্রায় প্রত্যেকটা গাছে এরকম নতুন নতুন ডাল বেরিয়েছে। আমি যে আমার বাগানে শুধু মানে ফুল লাগিয়েছে তাও কিন্তু নেই, যে দেখতে পাচ্ছেন শাকও লাগিয়েছি। এটা হলো পুঁই শাক। পুঁই শাক আমার ভীষণ পছন্দ। বাজার থেকে যে কেনা পুঁই শাক পাওয়া যায় সেটা আমার কাছে একটু স্বাদ লাগে না, মানে বেশি সার খোল দেওয়া থাকে। তো একদিন এরকম বাজার থেকে পুঁই শাক এনেছি, রান্না করেছি, মোটেও স্বাদ লাগছিল না। তবে ডালগুলো আমার কাছে ছিল, তো ওই ডালগুলো আমি কেটে ছোটো ছোটো করে দুইটা টবে আর কি লেগে দিয়েছি, সেখান থেকে এরকম গাছ হয়েছে। শুধু গাছ হওয়া না, আমি কিন্তু এই গাছের পুঁই শাক এর আগে দুইবার রান্না করে খেয়েছি, বা তৃতীয়বারের পালা। তো এবার কিন্তু অলমোস্ট হচ্ছে ইয়ে হয়ে গেছে আর কি, পুঁইয়ের যেটা ফল বলে আর কি, ফল ধরে গেছে। কারণ গাছ ছোটো হলেও মেন যে গোড়াটা সেটার বয়স তো অনেক হয়ে গিয়েছে, আর তাছাড়া এখন পুঁইয়ের ফল ধরার মৌসুম, তাই মানে পুঁই শাকের গাছে আর কি ফল ধরেছে। এটা আমার আরও একটি গোলাপের গাছ, এটা হলো দেশি গোলাপ ছিল, একদম ড্রাগন কালারের। যে দেখতে পাচ্ছেন আর একটা কলি, মানে ফুল দুইটা ফুটেছিল, ফুলগুলো শুকিয়ে গিয়েছে। তো আজকে আবার ভিডিও করতে গিয়ে দেখলাম যে নতুন করে আবার একটা কলি এসেছে। তো ফুলের কলি যখন আসে তখন তো খুবই ভালো লাগে, আর যখন ফুল ফোটে তখন তো আর অনেক বেশি ভালো লাগে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ঘাস ফুল বা পর্তুলিকা ফুল, অনেকে ঘাস ফুল বলে চেনেন, বিশেষ করে আমি বা আমাদের এলাকায় এই ফুলটাই ঘাস ফুল নামে বেশি প্রচলিত। এর কারণে যদি আমরা বলি পর্তুলিকা ফুল তাহলে অনেকেই বুঝতে পারবে না যে আসলে কোন ফুলের কথা বলছি। তো বর্তমানে কোনো এখানে ফুল ফোটা নাই, জাস্ট গাছগুলো আছে লতা পাতাতে ভরা।
এই গোলাপের গাছটাতে দেখুন ফুল কিন্তু একটাও নাই, কলিও নাই, অথচ কত ডালপালা বের হয়ে গেছে, মানে কুশি কুচি অনেক, মানে কুশি আর কি যেটাকে বলে বের হয়েছে। এখন দেখা যাক কবে এটাতে কলি আসে বা ফুল ধরে। আর ওই যে উকি মারছে আমার অ্যালোভেরা গাছ, সে একটা গাছ থেকে কিন্তু আমার অনেকগুলো গাছের চারা বেরিয়েছে। তো এখান থেকে কিছু চারা আমি তুলে অন্য জায়গায় রেখেছিলাম, অন্য জায়গায় বলতে বাড়িতে গিয়ে লাগিয়েছিলাম, সেখানে আর কি হয় নাই, তো টবেই আমার ভালো হয়ে আছে। তো নতুন করে আরও বেশ কিছু চারা ছিল যেগুলো তুলে ফেলে দিয়েছি, কারণ আমার মাটির থেকে গাছ বেশি হয়ে যাচ্ছে, পরে দেখা যাবে যে আমার বড় গাছটাও মারা গেছে এত মাটি, মানে এত গাছের লুট নিতে না পেরে। এই যে দেখতে পাচ্ছেন আরও দুইটা ছোট্ট ছোট বোম্বাই মরিচের গাছ এনে লাগিয়েছি। গাছের চারাগুলো খুবই ছোট আছে, আল্লাহ জানে কতদিনে বড় হবে, কতদিনে ফল পাবো, আদৌ পাবো কিনা বা ততদিন পর্যন্ত গাছ টিকবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই। তো আজকের ভিডিওটি কেমন লাগলো জানান। যারা আমার মতো বাগান প্রেমী আছেন তারা কমেন্ট বক্সে এসে আপনাদের বাগানে কি কি গাছ আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।